যারা কূট কৌশল অবলম্বন করে অন্যের ক্ষতি করার চেষ্টা করে, মহান আল্লাহ পাক তাদেরকে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত করে। কিন্তু তারা কখনো বুঝতেও পারে না যে আসলে কিভাবে তারা নিজেরাই নিজেদের ফাঁদে জড়িয়ে পড়ছে। আমরা আজকে এমনই এক গল্প শুনতে চলেছি যে গল্পের মাধ্যমে কূট কৌশলের শেষ পরিণাম কি হয় সেটা জানতে পারবো। একজনের অধিকারে অন্যজনের অন্যায় হস্তক্ষেপের ফলেই জগতে অশান্তি সৃষ্টি হয়ে থাকে। জগতের অধিকাংশ যুদ্ধ বিগ্রহ এ অন্যায় হস্তক্ষেপের কারণেই সংগঠিত হয়েছে, কিন্তু অশান্তি দীর্ঘদিন স্থায়িত্ব লাভ করতে পারে না। তবুও এ অশান্তির শিকার হয় অগণিত মানুষ। অনেক দিন আগের কথা, পাশাপাশি দুটি মুসলিম রাজ্য ছিল। রাজ্য দুটির মধ্যে বেশ ভালো সম্পর্ক বিদ্যমান ছিল। এক রাজ্যের বড় শাহজাদার নাম ছিল হারুন, ছোট শাহজাদার নাম ছিল ইমরান। সে বাদশার দ্বিতীয় স্ত্রীর সন্তান। বড় শাহজাদা হারুন বাদশার মতো সৎ এবং রাজ্যের দায়িত্বভার গ্রহণে উপযুক্ত। বাদশার ইচ্ছা তিনি বড় শাহজাদার উপর রাজ্য পরিচালনার ভার অর্পণ করে বাকি জীবনটা আরাম আয়েসে কাটিয়ে দিবেন। কিন্তু তার সেই ইচ্ছার চরম অন্তরায় হয়ে দাঁড়ালেন তার বেগম। বেগমের ছেলে ইমরানও বেশ বড় হয়েছে। বেগমের ইচ্ছা ইমরানই সিংহাসনের অধিকার লাভ করুক, কিন্তু বেগম জানেন বাদশার কাছে তার ছেলেকে রাজ্যভার অর্পণের কথা জানালে তাতে বাদশার সম্মতি পাওয়া যাবে না। তাই এ ব্যাপারে তিনি কিছু কূট কৌশলের আশ্রয় নেওয়ার প্রয়োজন অনুভব করলেন। বাদশাহ ন্যায়পরায়ণ শাসক, তার রাজ্যে কোথাও কোনো গোলমাল গোলযোগ নেই, রাজ্যের সর্বত্রই শান্তি বিরাজমান। এমন দিনে এক প্রজা বাদশার দরবারে এসে অভিযোগ দায়ের করল যে কে একজন তার কন্যাকে অপহরণ করেছে, সে এর উপযুক্ত বিচার চায়। বাদশাহ অভিযোগ শুনে একেবারে বিস্মিত হয়ে গেলেন। এত বড় অনাচার কার দ্বারা সাধিত হলো? অতি সত্বর তদন্ত করে আসামিকে রাজ দরবারে উপস্থিত করার জন্য বাদশাহ প্রধান সেনাপতিকে নির্দেশ দিলেন। তদন্তে পাওয়া গেল বাদশার দ্বিতীয় ছেলে ইমরানই এই অপকর্ম করেছে। বাদশার কর্ণগোচর হওয়ার পূর্বেই বিষয়টি বেগম জানতে পেরেছিলেন। তিনি ছেলেকে এ কাজের জন্য খুব তিরস্কারও করলেন, কেননা বিষয়টি ফাঁস হয়ে গেলে তার উদ্দেশ্য সাধনে চরম বিঘ্ন সৃষ্টি হবে। তাই তিনি অন্দরমহলে ঝি দ্বারা প্রধান সেনাপতিকে গোপনে ডাকলেন। তিনি সেনাপতিকে প্রচুর উপঢৌকন দিয়ে বশীভূত করে ফেললেন। বিষয়টি যাতে কোনো ক্রমে ফাঁস না হয় সেজন্য তাকে বিশেষভাবে বললেন, এমনকি বাদশাও যাতে এটা জানতে না পারে তার ব্যবস্থাও করতে বললেন। উপঢৌকন গ্রহণ করে সেনাপতি বাদশাকে জানালেন, তদন্তে কাউকে দোষী সাব্যস্ত করা গেল না, অভিযোগটি মিথ্যা প্রতিপন্ন হলো, কাউকে আসামি হয়ে কাঠগড়ায় দাঁড়াতে হলো না। শিকারে বের হওয়া রাজা বাদশাদের একটি প্রিয় শখ, এতে নাকি তাদের মানসিক অশান্তি দূরীভূত হয়। বড় ছেলেকে কোনো অজ্ঞাত কারণে একটু বিমর্ষ বলে মনে হলো বাদশাহ, তাই তিনি তাকে শিকারে যেতে আদেশ করলেন। পার্শ্ববর্তী রাজ্যের রাজকন্যা জাহানারাও সঙ্গী সাথীসহ একই বনে শিকারে উপস্থিত। একটি পাখিকে উভয়ে তীর নিক্ষেপ করল। দুটি তীরই পাখির দেহে বিদ্ধ হয়ে পাখিটি মাটিতে পড়ে গেল। শাহজাদা বলল, আপনার তীরের আঘাতে পাখিটি ধরাশায়ী হয়েছে, অতএব পাখিটি আপনার। রাজকন্যাও অনুরূপ বলল। উভয়ের মধ্যে পরিচয় পরিচিতি হল। শাহজাদা মনে মনে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে রাজবাড়িতে ফিরে এসে পিতাকে তার সিদ্ধান্তের কথা জানালেন। আগে থেকে পার্শ্ববর্তী ওই রাজ্যের সাথে রাজার সখ্যতা ছিল। বাদশা তাই সানন্দে শাহজাদার প্রস্তাবে রাজি হয়ে শীঘ্রই আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজ সম্পাদন করে দিলেন। এখন বাদশার একটি কাজ বাকি, তা হলো শাহজাদাকে রাজ্যভার অর্পণ করা। বাদশাহ এর জন্য পূর্ব প্রস্তুতি নিতে থাকলেন। বেগম দেখলেন তার উদ্দেশ্য সফল করতে আর দেরি করা যাবে না। তাই তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন শাহজাদাকে কিছু পান করিয়ে সাময়িক উন্মাদ করে দিবেন। এজন্য তিনি শরবত তৈরি করে ঝি দ্বারা বড় শাহজাদাকে ডাকলেন। শাহজাদা সৎমাকে আপন মায়ের মতো শ্রদ্ধা করে। মায়ের ডাক পেয়ে ছেলে এলে মা বললেন, তোমার জন্য আমি এ শরবত তৈরি করে রেখেছি, পান করো বাবা। বেগমের বাহ্যিক আচরণে কোনো সন্দেহের কারণ ছিল না, কিন্তু তিনি অন্তরে শাহজাদার প্রতি চরম বৈরিতা পোষণ করছিলেন। শাহজাদা কোনরূপ সন্দেহ সংশয়ে না পড়ে সরল মনে সৎ মায়ের কথা বিশ্বাস করে শরবত পান করল। সাথে সাথে তার পাগলামি শুরু হয়ে গেল। বেগম বাদশাকে তার কক্ষে ডাকলেন। সচক্ষে তার এরূপ আচরণ লক্ষ্য করে তার প্রতি তার ধারণা পাল্টে গেল। তিনি ছেলেকে রাজবাড়ি হতে বের করে বনবাসে পাঠালেন। শাহজাদার স্ত্রীও স্বামীর সঙ্গে বনবাসে যেয়ে এক লোকের আশ্রয়ে উঠল। এরপর বেগম গোপনে প্রধান সেনাপতিকে ডাকলেন। তিনি সেনাপতিকে আগে থেকে আরও বেশি পুরস্কার প্রদানের প্রতিশ্রুতি দিয়ে বাদশাকে বন্দী করে কারাগারে পাঠাতে বললেন। সেনাপতি বাদশাকে কারাগারে আবদ্ধ করলেন। বেগম এবার তার ছেলেকে সিংহাসনে বসালেন। ইমরান এখন বাদশাহ, রাজ্যের সর্বে সর্বা। বাদশাহ হয়ে সে নিত্য নতুন আইন জারি করে প্রজাদের উপর নির্যাতন শুরু করে দিল। বেগম এতে বাধা দিলেন, কিন্তু সে তার মায়ের কথায় কান দিল না। প্রজারা ক্ষিপ্ত হতে লাগল। নতুন বাদশাহ তার মায়ের মতোই ধূর্ত। সে জানে এবার সেনাপতি প্রতিশ্রুত উপঢৌকন দাবি করবে, তাই সে সেনাপতিকে পুরস্কার প্রদানের জন্য ডাকল। সেনাপতি আসলে তরবারি উঁচিয়ে বলল, পুরস্কারের লোভে যে ব্যক্তি একজন সৎ বাদশাকে কারাগারে পাঠাতে পারে, পুরস্কারের লোভে সে আমারও চরম ক্ষতি করতে পারে। এই কথা বলে বাদশাহ ইমরান তখন সেনাপতিকে শেষ করে দিল। বাদশার বিয়ে পাশের রাজ্যের বাদশাহ সমস্ত সংবাদ অবগত হওয়ার পর প্রথমে জামাই ও মেয়েকে নিজ প্রাসাদে আনলেন। এরপর তিনি জামাই সহ সামরিক অভিযান পরিচালনা করে বন্দি দশা হতে বাদশাকে উদ্ধার করলেন। নতুন বাদশাহ ও বেগমকে বন্দি করা হল। বেগম বুঝলেন এখন তাদের মৃত্যু অবধারিত। তিনি বারবার বলতে লাগলেন, সব অপকর্মের জন্য আমিই দায়ী, আমাকে মেরে ফেলুন, আমার ছেলেকে মুক্তি দিন, তার কোনো দোষ নেই। কিন্তু উভয়কেই মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো। বড় শাহজাদা কণ্টক মুক্ত হয়ে সিংহাসনে আরোহণ করল। রাজ্যে আগের মতো শান্তির সুবাতাস প্রবাহিত হতে লাগলো। আসলে কুচক্রীদের শেষ পরিণতি সর্বদাই মন্দ হয়। তাই আমরা সকলেই কূট কৌশল থেকে বিরত থাকব এবং ন্যায়পরায়ণতার সাথে জীবন পরিচালনা করব।